আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলমগীর, ইউরোপ প্রবাসী, Probashi Daily Life থেকে বলছি। যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমার কোম্পানি থেকে ছুটি পাইছি। তো ছুটি পাওয়ার পর একটু রেস্ট নিলাম বাসায়। রেস্ট নেওয়ার পর একটু বাইরে ঘুরতে আসলাম। এই যে একটা পার্কে আসছি, আমার বাসার পাশেই পার্ক। তো এখানে অনেকেই, এই যে দেখেন, বসার মতো জায়গা আছে, অনেকে আইসা বসে ঘুরে ফিরে। তো যেটার জন্য আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। তো বলতে বলতে আমি আমার জর্দান থেকে আমি ইউরোপে আসছি, আজকে এক বছর অতিবাহিত হয়ে গেছে। এই মাসের 15 তারিখ, জুন মাসের 15 তারিখে আসছি আমি ইউরোপে। আজকে এক বছর ওভার হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি আছি ভালো। তো এখন আপনাদের মাঝে এই যে পার্কে আসছি, তো পার্কে আসার পরে একটু সামান্য ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। সময় পাই না আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আরেক কথা হলো, অনেক ভাই কমেন্ট করেন বা অনেক ভাই প্রশ্ন করেন যে ভিডিও দেন না কা, ভিডিও করেন না কা। ভাই, ভিডিও করতে পারি না, দুঃখিত, সময় পাই না, সময়ের অভাবে ভিডিও করতে পারি না, এটা হলো কথা। তো হয়তো দেখা গেছে যে যদি সময় পাই আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। আর আমার জন্য দোয়া করবেন। আমি এই ইউরোপে আসছি এক বছর হয়ে গেছে, এক বছর ওভার হয়ে গেছে। এই জুন মাসের 15 তারিখে আসছি, হইল এক বছর। তো আজকে অনেক দিন বলতে বলতে চলে গেল সময়। আসলে এই সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ইউরোপের পার্কে এই যে আপনাদের মাঝে একটু তুলে ধরি, এই যে সামান্য একটু ঝর্ণার পানি দেখেন, এখানে দেখতে একটু খুব সুন্দর লাগছে। তো এখানে আইসা একটু বসছি, বসে একটু সময় অতিবাহিত করতেছি। আর এখানে আসলে গাছগাছা বা সব কিছু দৃশ্য দেখতে অনেক ভালো লাগছে বা ভালো লাগে। আর যারা ইউরোপে আছেন তারা বুঝেন যে আসলে ইউরোপটা কেমন লাগে। আশা করি অনেক ভালোই, খারাপ না। তো কথা হলো আর কি, এই সামান্য ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে অনেক দিন তো ভিডিও দিতে পারি না বা ভিডিও দেই নেই, আর এই জন্যে কথা বুঝতে হয়তো সমস্যা হইতেছে, কথা ক্লিয়ারভাবে বলতে পারি না, এই হলো কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে পারি। এটা হলো কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।